ছাগলের ব্রিডিংয়ের জন্য অর্থাৎ ছাগলের বংশবৃদ্ধি করার জন্য আপনারা যে কাজটি করবেন সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হ্যালো বিয়াদ, আসসালামু আলাইকুম। আশা করি গোল্ডেন ফার্মাসির নিয়মিত ভিডিওতে আপনি একজন সাবস্ক্রাইবার, একজন দৈনিক ভিডিও প্রার্থী হবেন, এজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে ছাগল ব্রিডিং। আপনি কয়টি ছাগলের জন্য আপনি কীরকম জাতের পাটা ছাগল বা কয়টি রাখবেন, অর্থাৎ কয়টি ছাগলের জন্য কয়টা পাটা রাখবেন, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখেন। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে এই, আপনারা 3 থেকে 4টা এমনকি 5টা ছাগলের সাথে একটি পাটা রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এবং অনায়াসে আপনাদের ব্রিডিং বা আপনাদের বংশবৃদ্ধি বেড়ে যাবে।
যাবে
আপনারা দেশি ছাগল যারা পালতেছেন তারা আরও বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই, আপনারা ছাগল পালার জন্য প্রস্তুত নেন, পালার বিভিন্ন ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন অবশ্যই।
ছাগল।